হরে কৃষ্ণ। আজকের এই একাদশী যারা পালন করছেন তাদের মতো ভাগ্যবতী ভাগ্যবান দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। কারণ আজকের একাদশী ত্রিস্পর্শা, এবং এর মহিমা যদি আমরা সংক্ষেপে বলি, এইভাবে বলতে হয়, যতগুলি একাদশী আছে সেই একাদশীর ফল একসাথে একত্রিত করলে যা না হয় তার তা বেশি কিন্তু আজকের একাদশীর ফল। এটা বহু শাস্ত্রে বলছে, আমরা শাস্ত্রের উদ্ধৃতি যদি দিতে যাই সেই সুযোগ সময় আমাদের অনেকেরই হবে না। তো সুতরাং আমরা যদি সংক্ষেপে বলি, ত্রিস্পর্শার মানেটা কি? আপনারা জানেন, ব্রহ্মক্ষণ যদি থাকে সেই সময় যদি দশমী থাকে, ব্রহ্মক্ষণ মানে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট, এর ভিতরে যদি দশমী থাকে সেই একাদশী করা অত্যন্ত পাপের। সেই একাদশী কেউ যদি করে মহারৌরবে যাবে, ব্রহ্মহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, মাতৃহত্যার পাপে পড়ে যাবে, তাই না? কিন্তু এই জন্য দেখা যায় গতকালকেও একটা একাদশী ছিল, ছিল বিদ্যা একাদশী। সেটা সমস্ত দশমী বিদ্যা একাদশী ছিল। 4 রকমের বিদ্যা আছে, আমরা 4 রকমের বিদ্যা এই মুহূর্তে বলবো না, কারণ সময় অপচয় হয়ে যাবে, অথবা আমরা একটা হঠাৎ করে বুঝবো না, এটা বিস্তারিত বর্ণনা করলে বোঝা যেত। তো আমরা একটা দশমী বিদ্যাটাই জানি। গতকালকে দশমী বিদ্যা ছিল, অর্থাৎ ব্রহ্মখানে দশমী ছিল। শুধু ব্রহ্মখানে কেন, সেই সূর্য ওঠার পরও দশমী ছিল, সেই জন্য এটা কালকে এটা এখানে করা হয়েছিল না। কিন্তু কালকে যেহেতু আমেরিকা, লন্ডন, ফ্রান্স, জাপান বিভিন্ন দেশে আপনার দশমী ছিল না, সেই জন্য ওরা করেছে। আমাদের ভারত বাংলাদেশে আজকে যেহেতু দশমী বিদ্যা নাই, আজকে, গতকালকে ছিল, সেই জন্য আমরা গতকাল করিনি, আজকে করেছি। এখানে অতি সংক্ষেপে আমরা একটু এই মহা ত্রয়োদশী অর্থাৎ ত্রিস্পর্শা, এবং আমি আগেই বলেছি সমস্ত একাদশী একত্রিত করলে যায় না ফল, তার তা অধিক ফল হবে, শাস্ত্রে বলেছে এই ত্রিস্পর্শা একাদশী করলে। কীরকম? যেদিন একাদশীও থাকবে, দ্বাদশী থাকবে এবং ত্রয়োদশীও থাকবে, এই একাদশী যদি কেউ পালন করে সেই একাদশীর নাম হচ্ছে ত্রিস্পর্শা একাদশী। যা আজকে এই একাদশীর কিছু সময় রয়েছে আপনার একাদশী, কিছু সময় রয়েছে দ্বাদশী এবং ত্রয়োদশীও আছে, অর্থাৎ ব্রহ্মখানে ত্রয়োদশী আছে। আজকের রাতে যখন ব্রহ্মক্ষণ আসবে তখনও এই আপনার ত্রয়োদশী থাকবে। হ্যাঁ, সুতরাং এই ত্রিস্পর্শা একাদশী যারা করে তাদের মতো ভাগ্যবান আর ভাগ্যবতী নাই। আপনারা যারা আছেন এখানে, আপনাদের চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই, আপনারা অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী।
এখানে যেমন ধরুন, দেখুন কতখানি ভাগ্যবতী। এই যখন ভগীরথ আপনার গঙ্গাকে পৃথিবীতে আনতে গেলেন, তখন গঙ্গা দেবী কিন্তু আসতে চাইলেন না। বললেন, আমার গঙ্গায় স্নান করে সমস্ত পাপীরা, মহামহাপাপী, যে পাপী মুখে উচ্চারণ করা যায় না, সেই সমস্ত পাপীরা সমস্ত পাপ আমার এই গঙ্গায় দিয়ে যাবে, তাহলে আমার কি হবে? তখন অনেক কিছু বলেছিলেন যে যদি সাধুরা স্নান করে তখন সাধুদের স্পর্শে তুমি পবিত্র হবে। পরিশেষে বললেন ভগবান যে সর্বোত্তম কাজটি তুমি করবে তোমার এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, এমন কোনো পাপ নাই ত্রিজগতে যে পাপ স্খলন হবে না যদি ত্রিস্পর্শা একাদশী করতে পারো। সেই যখন শুক্লা পক্ষে তোমার আশ্বিন মাসে ত্রিস্পর্শা একাদশী আসে, একাদশী করলে তুমি গঙ্গা দেবী সমস্ত পাপ থেকে মুক্তি হবে। হরে কৃষ্ণ! সেই একাদশীটা আপনারা করতে পারছেন, আপনাদের চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই। তো এখানে অনেক তর্ক বিতর্ক অনেক জায়গায় আছে, আমরা কোনো দিক যাব না, আমরা ভগবানের মানব। আমরা যতই পণ্ডিত হই আমরা ভুল করবই, আমরা সব দেখি না, সব জায়গায় যেতে পারি না, আমরা মোহগ্রস্ত। সুতরাং আমাদের সিদ্ধান্ত দিতে গেলে ভুল হয়ে যাবে। ভগবানের মধ্যে এই চারটে দোষ নাই। ভ্রম, ভগবান কখনো ভুল করেন না। মোহ, ভগবান কখনো মোহগ্রস্ত হন না। বিপ্রবিশ্বা, ভগবান যা জানেন তাই বলেন। আমরা অনেক সময় না জানি অনেক কথা বলি, ভগবানের এখানে কোনো না অজানা। আমরা না জানি যখন কথা বলি নিজেও প্রতারিত হই, অন্যকে প্রতারণা করি। ভগবানের প্রতারণা ক্ষমতা নাই, উনি কোনো বিপ্রবিশ্বার মধ্যে নাই। কর্ণপাঠক, ভগবান সর্ব জায়গায় আছেন, উনি সব দেখেন। এই জন্য আমরা কি সব জায়গায় যাইতে পারি? আমরা কি সব দেখি? আমাদের ইন্দ্রিয়ের সমত আছে। ভগবানের এই চারটা দোষ নাই, আর এই ভগবানের গীতা ভাগবতে এই চারটে দোষ নাই। আমাদের কোনো সিদ্ধান্ত নিলে এই গীতা ভাগবতের থেকেই সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য মহাপ্রভু বলছেন, ভাগবত শাস্ত্র করো বিচার, যা হইতে পাবে সর্বসিদ্ধান্ত সার। আমাকে অনেকে প্রশ্ন করেছে, একজন না দুইজন, বহুজনে প্রশ্ন করেছেন, প্রভু একাদশীর দিন কি অন্নপ্রাশন করা যায়? একাদশীর কি শ্রাদ্ধ করা যায়? একাদশী বিবাহ ভোজন করা যায়? বিবাহ যে কি বলে, কি ভোজন বলে, ভালো একটা খাবন না, কিন্তু কোন দিন জানি বৌভাত, একাদশী বৌভাত করা যায়? তা আমি বললাম, ভাই এগুলো তো আমার বুদ্ধিতে বললে হবে না, শাস্ত্রে কি আছে সেটা আমাদের বলতে হবে। ভগবান কি বলছে, হ্যাঁ, শাস্ত্রে, সব শাস্ত্রে সিদ্ধান্ত দেওয়া আছে। এবং আমরা 18 পুরাণের অনেক কম জানি তো, পুরাণের মধ্যে আছে। 18 পুরাণের আমরা অনেকেই আছি অনেক কিছুই জানি না। 18 উপপুরাণ আছে, অনেক কিছুই জানি না। পঞ্চরাত্র 13খানা আছে, আমরা শুইও দেখি না। বিশেষ করে স্মৃতিশাস্ত্র বিজ্ঞান তার ধার দিয়ে হাঁটি না। আছে এখানে সব সিদ্ধান্ত স্মৃতিশাস্ত্রের মধ্যে দেওয়া আছে।
যে পারা যাবে কি পারা যাবে না, সব সিদ্ধান্ত দেওয়া আছে। ভগবান বলছে আমি আর শাস্ত্র অভিন্ন, আমাতে আর শাস্ত্রে কোনো পার্থক্য নয়। সমস্যা কি, আমরা যদি একটু একটু পড়াশোনা করি তাহলে কিন্তু বুঝবো না। একটা লাইনের যদি অর্ধেক পড়ি বা একটা শব্দ পড়ি, লাইনটা বুঝবো? শাস্ত্রের যদি দুই একটা শাস্ত্র পড়ি তাহলে কিছু বুঝবো? এই জন্য আগা গোড়া পড়তে হবে, মাঝখান দিয়ে একটা পড়লে হবে? এই জন্য আমাদের শাস্ত্রের মধ্যে সব সিদ্ধান্ত দেওয়া আছে। আর যদি আমরা তাও না পারি তাহলে আমরা অন্তত গীতার কাছে তো যাইতে পারি। গীতায় নাই এমন কিছু নাই, ভাগবতে নাই এমন কিছু নাই, কিন্তু দুর্ভাগ্য গীতা বোঝার মানুষ খুব কম। গীতা মুখস্থ আছে, আমি মুখস্থ করেছি, আমি বুঝি না। আমি যদি কামনাযুক্ত হই, আমি যদি লোভী হই, তাহলে আমি গীতা ভাগবত বুঝবো না। আমি যদি আমার ভাবের থাকি, আমি ভাবে থাকি, তাহলে আমি গীতা ভাগবত বুঝবো না। অভিমান যদি হই, আমার মধ্যে যদি অভিমান কাজ করে, আমি গীতা ভাগবত বাঁচবো না। অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন। যে অভিমান শূন্য, যে কামনা শূন্য, যে অহংকার শূন্য, সে গীতার জ্ঞান তার ভিতরে আসবে। আমি যদি অহংকারকে ভিতরে হৃষ্টপুষ্ট করে রাখি, স্যার ঢুকবে গীতা? জাগাতে দিছি আর একজন রে, আমার আসনটা পরিপূর্ণ করলাম আর একজন রে, সে বসবে কি করে গীতার জ্ঞান, ভাগবতের জ্ঞান? এজন্য আমাদের গীতার কাছে যাওয়া উচিত, ভাগবতের কাছে যাওয়া উচিত, স্মৃতিশ্রুতির কাছে। সব সিদ্ধান্ত দেওয়া আছে, কোনোটা বাকি নাই। ভগবান কিছুই বাকি রাখে না জগৎ সংসারে, সব সিদ্ধান্ত দেওয়া আছে। আমরা আর কিছু না পারি, অন্তত থেকে গীতাটা প্রত্যেকদিন আসে, এটা আমরা একটু দেখতেই পারি। এবং ভগবান কত চমৎকার করে বলছে, হ্যাঁ, যা মানে দেখেন গীতার মধ্যে ভগবান বলল, য শাস্ত্র বিধি উৎসর্য বর্ততে কাম করতা ন সহসিদ্ধ আপতি ন শোকং ন পরম গতিম। ভগবান এখানে বললেন ভগবানের উপর দিয়ে কোনো মাতবাড়ি তো কেউ করা যাবে না। অরুণ ভগবান বলছেন স্মৃতি শ্রুতি পুরাণে যা আছে সেটা তুমি জানো এবং মানো। আমাদের সনাতন ধর্মের সমস্যাটা হলো অনেক কিছু জানতেও চাই না, মানতে চাই না, নিজের মতো চলতে চাই, তাই না? নিজের মতো চললে তো হবে না, শাস্ত্র জানতে হবে, মানতে হবে। এখানে দেখো, আমি কিন্তু ঠকানোর জন্য না শেখানোর জন্য বলছি না। প্রশ্ন করলে হয় কি, দুইজন পাঁচজন থাকলেও মনোযোগী হয়, সেই জন্য প্রশ্ন। কিন্তু ভগবান বললেন সিদ্ধি, যারা শাস্ত্রকে ত্যাগ করিয়া নিজের মতো চলে তাদের সিদ্ধি লাভ হবে না, তারা সুখ পাবে না, পরম গতিও লাভ করবে না। সিদ্ধি বলতে আমরা কি বুঝি কেউ জানি? সমস্যা মানে এখান কিন্তু এখানে ভগবান বললেন যে শাস্ত্র জানে না, মানে না, তিনি সিদ্ধি লাভ করতে পারবে না, তার সুখ হবে না এবং তার পরমগতি হবে না। সিদ্ধিটা কি? এই সিদ্ধিটা যদি আমরা না জানি তাহলে কি গীতা বুঝবো? সিদ্ধি বলতে আমরা কি বুঝি কেউ জানি? এখানে আমরা আছি, যদিও দেখা যায় সিদ্ধি বলতে 18 সিদ্ধির কথা বলা হয়েছে, আসলে কিন্তু গীতা এখানে সেই সিদ্ধি বলে নাই, মুশকিলে লেখা হয়। তাহলে সিদ্ধি এখানে না বলছে এটা জানলাম মহাজনরা বলেছে। বিশেষ করে শ্রীজীব গোস্বামীর ষট সন্দর্ভ আছে, সেখানে গেলে দেখবে এর সিদ্ধান্ত কি সুন্দর সমাধান দিয়েছে। আর বিশেষ করে মহামহাজন যা আছে, যেমন ধরে আমি আগেই একজন মহাজনের কথা উল্লেখ করেছি, এরকম অনেক অনেক মহাজন আছে, তাদের মুখে শোনা। বৃন্দাবনে যখন ছিলাম মহামহা ভাগবতের মুখে শোনা, তারা বিভিন্ন মহাজনের শাস্ত্র পড়েছেন বিভিন্ন পথে, মানে এই যে মৌচাকে মধু হয়, তাই না? একটা ফুলে কি মধু হয়? এটা বিভিন্ন মহাজনের কাছে যেতে যেতে যারা বিদগ্ধ হয়েছেন, এরকম মধুর সঞ্চার করেছিলেন, তাদের কাছে মধু পাওয়া যায় নাকি? এখানে সিদ্ধি বলতে যে ভগবান বলছেন, এই সিদ্ধি মহাজনরা বলছেন, শুধু মহাজন না, বিশেষ করে শ্রীধর স্বামী, শ্রীধর স্বামীর টিকার মধ্যে আছে সিদ্ধি হচ্ছে পরমাত্মজ্ঞান, তত্ত্বজ্ঞান। এখানে শ্রীধর স্বামীকে মহাপ্রভু বলেছেন, যার শ্রীধর স্বামীর সিদ্ধান্ত না মানবেন তাকে বেশ্যা বলিয়া জানিও। এখানে আমার একজন প্রচারক, বিশেষ প্রচারক, আমাদের এই মন্দিরের সেক্রেটারি মহোদয় কাছে থাকলে তো ভালো লাগে, কিন্তু ঘটনা হচ্ছে এই, যতক্ষণ পর্যন্ত মহাপ্রভু বললেন শ্রীধর স্বামীর সিদ্ধান্ত না মানবা ততক্ষণ তোমাকে আমরা কেউ মানব না। আমি দেখেছি যারা যারা বড় বড় পণ্ডিত বা বড় বড় মহাভাগবত, তারা কিন্তু শ্রীধর স্বামীকে অনুভব করে। এবং এখানে প্রবোধ যা দিয়ে গেছেন জগৎ সংসারে, তার চেয়ে সুন্দর জগৎ সংসার কিছু হবে না। কিন্তু উনি কখনো শ্রীধর স্বামী মহারাজকে, বিশ্বনাথ চক্রবর্তী মহারাজকে, নরহরি চক্রবর্তীকে, বলদেব বিদ্যাভূষণকে কখনো উনি উপেক্ষা করে নাই। ওনারা যা বলছেন সেই কথাটাই প্রবোধ বলার চেষ্টা করেছেন। এবং এখানে বলদেব বিদ্যাভূষণের আপনি এখানে করেছেন গোবিন্দ ভাষ্যের প্রণেতা বৈষ্ণব ছিল শ্রী বলদেব বিদ্যাভূষণের করকমলে এই গীতাটা বলদেব বিদ্যাভূষণ নামে উনি উৎসর্গ করেছেন। বুঝুন তাহলে কি পরিমাণ বলদেব বিদ্যাভূষণই মানতেন। সুতরাং এই জগৎ সংসারে এই যে শাস্ত্র মেনে চলবো, এই যে প্রবোধে যা দিয়ে গেছেন, আজ প্রায় কোটি কোটি মানুষ সমস্ত বিশ্বের ভক্ত, এবং সেটা প্রবোধের কীভাবে হয়েছে? প্রভুদের যে অমৃত বাণী এত সুন্দর, এত মধুময়, অকল্পনীয়, যা আমরা ভাবতেও পারব না, তার তো সুন্দর বলেছেন। না হলে তো কোটি কোটি ভক্ত, কোটি কোটি বিদেশিরা, কি বৈষ্ণব, কি খ্রিস্টান, কি ইহুদি, এমন কোনো মানুষ নাই যা ইসকনের ভক্ত না। কোটি কোটি মানুষ আজ ইসকনের ভক্ত হয়েছে। তার একমাত্র মহা ঔষধ হয়েছে এই প্রবোধের গীতা। সুতরাং দেখুন গীতায় কি বলছে সেটা একটু আমরা জানার চেষ্টা করি। এখানে বলা হলো আমরা এসের দিন বৌভাতে একাদশী করবো কিনা, শ্রাদ্ধ একাদশী করবো কিনা, বা বিভিন্ন বৈষ্ণব সেবা একাদশী দিন দেবো কিনা, সেটা সিদ্ধান্ত শাস্ত্র জেনে দিয়েছে। অবশ্যই দেব না। কেন দেব? বাবার হচ্ছে এক মুষ্টি অন্নের মধ্যে কোটি ব্রহ্মহত্যার পাপ থাকে, তাই না? এবং একাদশী দিন কেউ যদি অন্ন খায় মহারৌরব নরকে পড়বে। তাহলে কি একাদশী তাহলে সবারই মিলে মিলে খাওয়াবো?
এটা কি ঠিক হবে? একাদশী শ্রাদ্ধ করাও ঠিক না, বৈষ্ণব সেবা দেওয়া ঠিক না। দেখেন আমাদের প্রভু কি বলেছেন, আমাদের দুর্ভাগ্য, দেখেন কি চমৎকার কথা প্রভু এখানে বলেছেন ওই শাস্ত্রের সম্পর্কে। বুঝছেন শ্লোকটা কি বলছেন? মানব জীবনে তিনটি শত্রু, কাম, ক্রোধ, লোভ। কাম বলতে আমরা কি বুঝি প্রভু বলো? কাম বলতে আমরা কি বুঝি? না, বাসনা তো বুঝলাম, সব বাসনাই কিন্তু কাম না, সব বাসনাই কিন্তু কাম না।
কিছু চাওয়া নিজের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কিছু।
না, হ্যাঁ, এস, এটা হলো বিষয়। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাকে বলে কাম। আমি পৃথিবীর সব চাইতে পারি, তাও কামনা হবে না যদি সেটা ভগবানের প্রীতার্থে হয়, যদি বৈষ্ণবের প্রীতার্থে হয়, যদি জগতের প্রীতার্থে হয়, সেটাকে কাম বলা যাবে না। জগতের কল্যাণের জন্য যদি কিছু হয় সেটা কাম বলা যাবে না, সেটাও আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা থাকলে সেটাই কাম। ক্রোধ কাকে বলে? ক্রোধ কোথা থেকে সৃষ্টি হয়? এখানে আমাদের গীতার মধ্যে কাম এসো ক্রোধ এসো রজগুণ সমোদ্ভব, রজগুণ বৃদ্ধি করলে ক্রোধ আসে। অর্থাৎ আমরা যেটা চাই সেটা যদি না পাই তাহলে আমাদের মধ্যে ক্রোধ সৃষ্টি হবে। আর লোভ যেটা পাই পাই, আরও যদি চাই সেটি লোভ হবে। এই কাম ক্রোধ লোভ সেটা নরকের দাম। এই জন্য ভগবান বলছে যদিচ্ছে লাভ সন্তুষ্ট, যখন যা পাবে সন্তুষ্ট চিত্তে তা গ্রহণ করবে। কিন্তু আমরা কি পারি? আমাদের অভিমান কাজ করে, লোভ কাজ করে, দেহত্ব বুদ্ধি কাজ করে। আমরা যতক্ষণ পর্যন্ত অভিমান না শূন্য হতে পারছি ততক্ষণ পর্যন্ত এই শাস্ত্র জ্ঞান, এই তত্ত্বজ্ঞান ভিতরে ঢুকবে না। কিন্তু বোঝা যায় অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন। কিন্তু আমাদের একদিন না, আমাদের চেষ্টা করতে হবে। আর কি, প্রতিনিয়ত আমাদের সাধু সঙ্গ থাকতে হবে, প্রতিনিয়ত আমাদের গীতা ভাগবতে ডুব দিতে হবে। এটা হলো অমল বস্তু, এখানে কোনো মল নাই। এখানে যে ডুব দেই, আমার গায়ে যে ময়লা আছে এই ময়লার হাত থেকে রেহাই পাবো। হরে কৃষ্ণ। আর যদি ময়লার মধ্যে ডুব দেই তাহলে কি আমাদের ময়লা যাবে? এটা নির্মল হচ্ছে ভাগবত গীতা, বেদ বেদান্ত সঙ্গীতেশা। কাম ক্রোধ লোভ থেকে মানুষ যতই মুক্ত হয় তার জীবন ততই নির্মল হয়। কি চমৎকার কথা বলছেন। এই যে আমি বারবার যে বলি প্রভুকে, হ্যাঁ, আমাদের বৃন্দাবন প্রভু, তাই না? আমি যতটুকু দেখেছি সমস্ত বাংলাদেশ ঘুরি, সামনে প্রশংসা করা উচিত না এবং তবুও না করে পারি না। আমি দেখেছি সাধু হইতে যে গুণগুলো লাগে অধিকাংশ গুণগুলি তার মধ্যে আছে এবং তার চরণে ধন্যবাদ জানাই। কারণ যদি আত্যন্ত প্রীতিবাঞ্ছার মানুষ ডুবে থাকে, সে যতই যে চেহারারই হোক তাকে সাধু বলা যাবে না। শাস্ত্র সব মুখস্থ, কিন্তু নিজে মানি না, কি সাধু প্রভু? সব পট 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 পট, কিন্তু নিজের জীবনে কোনো আচরণ নাই, তাকে কিন্তু সাধু বলা যাবে না। যে আচরণ করেন তিনি সাধু। আচরণ করেন কেউ না করে প্রচার, প্রচার করেন কেউ না করে আচার, আচার প্রচার নামে করো দুই কার্য, সর্বগুরু জগতের রাজ্য। তবে এখানে যারা আছেন সকলের চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই। আপনারা যদি সাধু না হতেন তাহলে ভাগবত কথা শুনতেন না। হরে কৃষ্ণ। যারা ভাগবত কথা শুনতে আসে বা শুনে তারাই সাধু। হরে কৃষ্ণ। যারা নাম একবার হরে কৃষ্ণ বলে তারাই সাধু। হরে কৃষ্ণ।
আপনাদের চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই। এমন এত সোজা না, কত প্রতিকূল অবস্থা সব ছেড়ে দিয়ে এখানে চলে আসছে, তাই না? নিশ্চয়ই এই রসে আপনাকে টানছে। তখন সে বৈদিক শাস্ত্র নির্দিষ্ট বিধি নিষেধগুলি অনুসরণ করতে সক্ষম। ব্যাপার হচ্ছে কি, কাম ক্রোধ লোভ যদি আমাদের থাকে তাহলে এই যে শাস্ত্রের নির্দেশগুলো এটাগুলো পালন করতে পারবো না। সেজন্য এখান থেকে প্রভুপাদ বলছে আস্তে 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 এদিকে চলে আসতে হবে। মানব জীবনের বিধি নিষেধগুলো অনুসরণ করার ফলে মানুষ ধীরে ধীরে আত্মজ্ঞান লাভের স্তরে উন্নীত হতে পারে। অর্থাৎ আমরা যদি এই বিধি নিষেধগুলি না পালন করি তাহলে আত্মজ্ঞান ভিতরে জ্বলবে না। আমি বিধি নিষেধগুলো মানলাম না, আমি আত্মজ্ঞানী হয়ে গেলাম, আমি বিধি বিধানগুলো মেনে ফেললাম, সেটা কিন্তু পারবো না। তাই এখানে বিধিবিধানগুলো মানতে দেখেন না, ইচ্ছা খুশি মতো আপনার শ্রাদ্ধ করে, ইচ্ছা খুশি মতো আপনার বৌভাত করে, ইচ্ছা খুশি মতো একাদশীর দিন বৈষ্ণব সভা কথাই দেয়। এটা তাহলে তারা শাস্ত্র জানে না, অর্থাৎ তাদের তো বিধি বিধি নিষেধগুলো পালন করে না, তাই একাদশীর দিনেও তারা এই কাজটা করে। এই জন্য ভগবান, এই আপনার প্রভুতে কি সুন্দর বলছে, পূর্বে বলা হয়েছে মানব সমাজের বিভিন্ন বর্ণের ও আশ্রমের জন্য শাস্ত্র বিধি বা শাস্ত্রীয় নির্দেশ দেওয়া হয়েছে। সকলের কর্তব্য হচ্ছে এই সমস্ত বিধিগুলি অনুসরণ করা। কেউ যদি সেই নির্দেশগুলি অনুসরণ না করে কাম, ক্রোধ ও লোভের বশীভূত হয়ে নিজের খেয়াল খুশি মতো জীবনযাপন করতে থাকে, তাহলে সে কখনোই সিদ্ধি লাভ করতে পারবে না। কি সুন্দর কথা বলছে। ইচ্ছা খুশি মতো চললাম, কোনোদিন আমার তত্ত্বজ্ঞান ভিতরে আসবে না। আমি অভিমানী হইলাম, আমি কি করলাম, একটু প্রচারক হইলাম, আমি পাঠক হইলাম, আমি সলবে সিংহ দিলাম, কিন্তু আমার কোনো কাজ হলো না, জগতের কোনো কাজ হলো না, আমি যদি তত্ত্বজ্ঞানী না হই। এই জন্য ভগবান বলছে, ভগবান বললেন যে যারা এটা আচরণ করে না তারা তত্ত্বজ্ঞান তাদের ভিতরে কখনো আসবে না। এই জন্য যে সে যদি তা না করে তাহলে তার অধপতন অবশ্যম্ভাবী। তত্ত্বজ্ঞানী না হলে পতন যে কোনো মুহূর্তে হতে পারে। কোনটা দুধ কোনটা চুন এটা যদি না জানি, চুন যদি খেয়ে ফেলি দুধ বলে সর্বনাশ হয়ে যাবে না? সেই জন্য ভগবান এই কথা এখানে বলেছে। কিন্তু সমস্ত বিধিনিষেধ ও নৈতিক আচার অনুষ্ঠান করেও যদি ভগবত তত্ত্ব উপলব্ধি স্তরে উন্নীত না হয়, তাহলে বুঝতে হবে তার সমস্ত জ্ঞানই ব্যর্থ হয়েছে। কি চমৎকার কথা বলছে, এগুলি জানা দরকার আমাদের। আসলাম আর গেলাম, আসল কথাই জানলাম না, তাহলে তো হবে না। সমস্ত আচার বিচার করলাম, সমস্ত আইন কানুন মানলাম, কিন্তু আমাদের ভগবত প্রেম আসলো না, ভগবানকে ভালোবাসলাম না, জীবকে ভালোবাসলাম না, এমনকি নিজকেও ভালোবাসলাম না। নিজকে ভালোবাসলে কি আমি সমস্ত বিধি বিধানগুলো যথার্থভাবে মেনে চলবো যদি নিজকে ভালোবাসি। আর যদি নিজকে ভালো না বাসি তাহলে এগুলো মানবো না, জানবো না। এখানে কাম করাটা কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্ঞাতসারে মানুষ শাস্ত্রবিধি লঙ্ঘন করে কাম আচরণ করে, সেই আচরণগুলি নিষিদ্ধ জেনেও যদি তা আচরণ করা হয় তাকে বলা হয় খেয়াল খুশি মতো আচরণ করা। সে জানে যে এইগুলি অনুসরণ করা উচিত, কিন্তু তবুও সে তা করে না, তাই তাকে বলা হয় খামখেয়ালি। এই সমস্ত মানুষের পরিণতি হচ্ছে যে তারা ভগবানের দ্বারা দণ্ডিত হবে। তো যাই হোক, আমরা ইচ্ছা খুশি মতোই <coughs> একাদশী করতে পারি না, ইচ্ছা খুশি মতো আমরা বৈষ্ণব সেবা দিতে পারি না। একাদশীর দিন বৈষ্ণব হয়, ইচ্ছা খুশি মতো আমরা শ্রাদ্ধ করতে পারি না, আমরা ইচ্ছা করতে পারি, আমরা বৈভব করতে পারি না। শাস্ত্রে সেটা সম্পূর্ণ নিষেধ করেছে। এই জন্য ভগবান বলছে তস্মাৎ শাস্ত্র প্রমাণতে কার্য অকার্য ব্যবস্থা। তাই ভগবান তাই বললেন, শাস্ত্রে কি আছে না না আছে জেনে সেই মতো কাজ করো। আমরা কি করব না করব সব কিছু শাস্ত্রে দেওয়া আছে। যদি আমরা এটা জানি তাহলে আমাদের জীবন ধন্য হবে। এবং এই যে একাদশী মাহাত্ম্যের মধ্যে এই যে কত সুন্দর কথা বলেছে, এক মুষ্টি অন্নমত কোটি ব্রহ্মহত্যা পাপ থাকে। সেই একাদশীর দিনে আমরা কি বৈষ্ণব দিতে পারি, শ্রাদ্ধ করতে পারি, বৌভাত করতে পারি? সুতরাং অবশ্যই আমরা করতে পারি না। তাহলে হাজার হাজার শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে কোটি কোটি পাপের মধ্যে ফেলাই দিই, তাহলে যারে পাপের মধ্যে ফেলাই দেবো আমি তো পাপের অংশীদার হবো, তাই না? সুতরাং আমরা এই কথাগুলো জেনে যেন মেনে চলি। সকলার ইহকালের পরকালের মঙ্গল হোক এই প্রার্থনা করি। বলুন একবার, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গৌর জয় নিতাই। সকলার জয়।